তেসরা আগস্ট শনিবার সন্ধ্যাবেলা রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে রোগী মৃত্যু চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে ব্যাপক উত্তেজনা ছড়ায়। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে মৃত রোগী আনসারুল শেখের আত্মীয়রা হাসপাতালের মধ্যে রীতিমতো তাণ্ডব চালিয়ে বহু ইঞ্জেকশন ওষুধ নষ্ট করে এবং মাটিতে ফেলে দেয়। সেই সাথে হাসপাতালের চেয়ার টেবিল ভাঙচুর চলে, পাশাপাশি কর্তব্যরত চিকিৎসক সহ অন্যান্য কর্মীদেরকেও মারধর করে বলে অভিযোগ হাসপাতাল কর্তৃপক্ষের। ঝামেলার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় রামপুরহাট থানার বিশাল পুলিশ বাহিনী। সেক্ষেত্রেও পুলিশের সঙ্গে বচসা বাঁধে। পরবর্তীতে পুলিশ রোগীর আত্মীয়দের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করেন। ঘটনায় জড়িত থাকার কারণে বেশ কয়েকজনকে আটক করে বাকিদের খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ। রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের ভাঙচুর ও ডাক্তার সহ স্বাস্থ্যকর্মীদের মারধরের ঘটনায় এদিন রাতেই হাসপাতাল সংলগ্ন এলাকা থেকে মোট বারো জনকে গ্রেপ্তার করে রামপুরহাট থানার পুলিশ। বাকি দশজনকে চোদ্দ দিনের জেল হেফাজতে দেন, আর তিনজনকে দুজন সাবির শেখ ও ফিটু শেখ নামে দুজনকে তিন দিনের পুলিশ হেফাজত দেওয়া হয়েছে।
আমার নাম রয়েল শেখ, শাসপুর বাড়ি।
হ্যাঁ, কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট কেস হয়েছিল, আমরা নিয়ে এলাম তিন ঘন্টা আগে, বেঁচে ছিল, ভালো ছিল, উঠে বসে খাওয়া দাওয়া সবই করলো, ইঞ্জেকশন দিল, দশ মিনিটের মধ্যে মারা গেল। কেন? তিন ঘন্টার মধ্যে ডাক্তার একবারও আসেনি, একবার এলো, ইঞ্জেকশন দিল, মেরে দিল। কেন? হ্যাঁ, ওরা ওরা বসে থাকবে, বসে থাকার জন্য পয়সা নিচ্ছে।
কি নাম যে মারা গেছে, নাম কি?
আনসারুল শেখ, পঁয়ত্রিশ।
বয়স কত? পঁয়ত্রিশ? না, বত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ, বত্রিশ, বত্রিশ। হ্যাঁ হ্যাঁ, দুটো ছেলের বাপ।
বিয়ে শাদী করেছে তো?
এবার কি হবে? আগুন লাগাবো, তালা মারবো হাসপাতালে, রাতে আগুন লাগিয়ে যাবো ইনসাফ না পেয়ে।
কোথায় এ কোথায় কোথায়
ইনসাফ যদি না পেয়ে আগুন লাগিয়ে যাবো। ডাক্তারকে বাই করে দেন, আমরা কিছু চাই না।
কোথায় অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছিল?
আমাদের গ্রামের ওইখানে।
হাবিসপুরে?
ডাক্তারকে বাই করে দেন, কিচ্ছু নেবো না। ডাক্তার চাই আমাদের, ট্রিটমেন্ট করাচ্ছে তাকে চাই।
ছেলের নাম কি?
সাহেব শেখ।
সাহেব শেখ। হ্যাঁ,
ও কিছুই জানে না, মানে ও তখনই আলছে আর এসে ওই মারপিট মারপিট হওয়ার পর পুলিশ আইছে, আর ওই টাইমে চলে আইছে। আর ও সসপুর।
বাড়ি কোথায় আপনার?
ও জানেই না যে মারপিট হচ্ছে, ও দেখছে যে লাশ দেখতে পাবো বলে আইছে। আর ওকে বারোটা সাড়ে বারোটার দিকে ধরে আছে ওকে।
রাত।
হ্যাঁ,
এটা কতজন আপনারা ধরেছে?
মানে বারো জন।
বারো জনকে। কি এরা কি ভাঙচুরে অভিযুক্ত ছিল?
না, ও ফুটেজে যাদিকে যাদিকে পেয়েছে তাদেরকে অ্যারেস্ট করেছে।
আচ্ছা, কখন ধরেছে আপনাদের? তখনই ধরেছে না
মোটামুটি সাড়ে আটটা পৌনে নটা।
বাড়ি থেকে ধরেছে নাকি
না, হসপিটালে ধরেছে।
রাস্তা থেকে?
কিছু রাস্তা থেকে ধরেছে, কিছু হসপিটালে ধরেছে।
আমার ছেলেকে বারোটার সময় ধরে আছে, আমার ছেলে তখনই আইছে।
কতজন ছিল?
বারো জন।
আচ্ছা,
আপনার আপনার নাম কি?
আমার ছেলেও কিছুই নেই।
আমার নাম নিহার আলী।
কি নাম দিদি?